পুকুর ঘেরা হলো, লাল ফিতাতে লাগানো হলো পোস্টার, গ্রামবাসীদের উদ্দেশ্যে দেওয়া হলো বার্তা, লেখা হলো অযথা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, আতঙ্ক ছড়াবেন না। বীরভূমের লোকপুরে থান্ডের পাড়ার একটি পুকুর নিয়ে ছড়ালো আতঙ্ক। গ্রামে শুরু হয়েছে মাইকিংও। বমি, মলত্যাগ ও পেটের ব্যথা, খিঁচুনি, গ্রাম জুড়ে হঠাৎ পড়ল হাহাকার। পাড়ার প্রায় সব বাড়িতেই কেউ না কেউ আক্রান্ত। আক্রান্তদের অধিকাংশই শিশু থেকে বয়স্ক। ইতিমধ্যে দুজনের মৃত্যু হয়েছে। বীরভূমের লোকপুর থানার লোকপুর থান্ডের পাড়ায় ডায়রিয়ার মারাত্মক আকার নিয়েছে। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন পাঁচজন। আজ আরও দুজনকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। জলবাহিত রোগ জানিয়েছে চিকিৎসকরা, কিন্তু কিসের জল থেকে এত মারাত্মক আকার নিল পরিস্থিতি? জানা যাচ্ছে পাড়ারই একটি পুকুরের জল থেকে ছড়াচ্ছে রোগ। সেই জলই অনেকে পানীয় হিসাবেও ব্যবহার করেন। যে পুকুর থেকে সংক্রমণ ছড়াচ্ছে বলে মনে করা হচ্ছে, সেই পুকুরটা ইতিমধ্যে লাল ফিতে দিয়ে ঘিরে ফেলা হচ্ছে, যাতে ওই পুকুরের জল কেউ ব্যবহার না করেন। কিন্তু ইতিমধ্যেই ডায়রিয়া নিয়ে ইতিমধ্যে এই আতঙ্ক না হওয়ায় জন্য বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে সচেতনতার পোস্টারও। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।